শুধু আমি একাই ফেল করে গেলাম। আসলেই আমার ভাগ্যটা কুত্তা ভাগ্য। ওই জানোস, ওই বোকা দোচা নারুটোই আছে না, শুধু ফেল করছে একা। এই সময় কোন মাদার বোর্ড আমারে জ্বালায় রে?
ইরুকা, ওই মাদার বোর্ডের উপর তুই একটু নজর রাখি। তুই কি চাস সাতাশ হাজার নিনজা টেকনিক মাস্টার করতে? আমার কেমন জানি খটকা লাগছে, ওই টিউব ছাড়া মাদারবোর্ড কি জন্য নারুটোর কাছে গেছিল? আমার কেমন জানি সন্দেহ হয়। ইরুকা, ওই বোকাদোচা নারুটো আছে না, ও হোকাগের স্পেশাল জুৎসু শেখার বইটি চুরি করে নিয়ে গেছে। ওই বইটি টিউব ছাড়া ব্যাটারির কাছ থেকে তাড়াতাড়ি নিয়ে আসতে হবে আমাদেরকে। আমরা কথা দিচ্ছি, দরকার পড়লে আমাদের বাহাত্তর লাখ আমরা বিক্রি করব, তারপরও আপনার বইটি আমরা ঠিকভাবে নিয়ে আসব। আমাদের কথা বিশ্বাস করুন। আমি জানি তোমরা আমার জন্য চাইলে তোমাদের নিচের দুইটা বিচিও বিক্রি করতে পারবে। তাড়াতাড়ি যাও। ঠিক আছে। ওই মাদারবোর্ডকে খুঁজতে খুঁজতে আমার বিচি দুইটা শুকিয়ে গেল। ওই টিউব ছাড়া ব্যাটারির কাছ থেকে আমাকে বইটা নিয়ে যেতে হবে।
বন্ধুরা, নেক্সট এপিসোড দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।